প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকের স্বপ্ন রয়েছে আসলে বিদেশ যেতে চাচ্ছেন, বাট বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না। অনেকে কাজের ভিসায় কিংবা ভিজিট ভিসায় কিংবা আসলে স্টুডেন্ট ভিসায় বিদেশ যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা, অনেকের স্বপ্ন রয়েছে মূলত ইউরোপে যেতে চাচ্ছেন, যে আসলে কোন কান্ট্রিগুলো ভালো হবে কিংবা ভালো আসলে দেশ কোনটা আপনার জন্য ভালো হবে। আপনারা জানেন বর্তমান কিন্তু বাংলাদেশে এখনও পর্যন্ত ভালো কোনো গভর্নমেন্ট আসেনি বা নির্বাচন হয়নি। নির্বাচনের পরে এখন আসলে আপনাকে যদি আমি বলি বিষয়টা এরকম দাঁড়াবে, দেখুন বাবা মা ছাড়া ছেলে পেলে বা ছেলে সন্তান ছেলে মেয়ে যেই হোক না কেন যেরকম হয়, বর্তমানে আমাদের কান্ট্রিগুলো সাধারণত এরকম অবস্থা, বাংলাদেশের অবস্থা। That means মা বাবা নেই, that means কোনো গভর্নমেন্ট এখনও পর্যন্ত কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল নেই এবং অনেক দেশ আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে এবং অনেকগুলো কান্ট্রি রয়েছে যারা আমাদের ভিসাগুলো রিফিউজ করে দিচ্ছে এবং বেশ কিছু কান্ট্রি রয়েছে যারা আমাদের সাথে কিন্তু বিভিন্ন নিয়ম বা কঠিন আরও ওয়ান বাই ওয়ান কিন্তু কঠিন হয়ে যাচ্ছে, নিয়ম রুলস রেগুলেশন কিন্তু আরও হার্ড।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ভাবে বা কঠোরভাবে কিন্তু তারা নিচ্ছে। তো তার এই ধারাবাহিকতায় আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে যে এই পরিস্থিতিটা কিন্তু সকলের জন্যই একটি খুব খারাপ বিষয়, বাট এটা এখনও পর্যন্ত যে ঠিক হবে না তা না, অবশ্যই এটা ঠিক হবে, বাট একটু সময় লাগবে। তো তারই ধারাবাহিকতায় আসলে যারা ইউরোপে যেতে চাচ্ছেন, তো ইউরোপে যাওয়ার স্বপ্নটা আসলে থেমে যেতে পারে না। আমি আপনাদেরকে বলবো, আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি কাজের ভিসার জন্য জমা দিতে পারেন। সেক্ষেত্রে সময় লাগবে 6 থেকে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে, 6 মাস থেকে 1 বছর। আর যারা ভিজিট ভিসার জন্য দিতে চাচ্ছেন, that means 2, 3, 4, 5টি দেশ ভিজিট করা আছে, বাট ভিজিট ভিসার জন্য জমা দিতে চাচ্ছেন, বাট আপনি বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না বা কোন মাধ্যমে আপনি জমা করতে পারেন সেটা ভেবে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চান যে কোন কান্ট্রির ভিসা অ্যাভেলেবেল হচ্ছে এই মুহূর্তে। অনেকে চাচ্ছেন ইটালিতে জমা করার জন্য, অনেকে চাচ্ছেন সুইডেনে জমা করতে, অনেকে চাচ্ছেন অন্যান্য দেশে। আসলে সবচাইতে কোন দেশটা ভালো হবে তাদের ক্ষেত্রে বলবো, আপনি চাইলে লাটভিয়া অথবা সেনজিং বা নন সেনজিং আপনি যদি আগে জমা দেন, নন সেনজিং ঘুরে আসার পরে কিন্তু আপনি চাইলে ভিজিটের জন্য আবার সেনজিং ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি সেনজিংয়ে নিতান্তই করতে চান সেক্ষেত্রে ফিনল্যান্ডের কিন্তু এই মুহূর্তে ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। তো অনেকে জানতে চান যে ভিজিট ভিসায় গিয়ে কি কনভার্ট করা যাবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, অবশ্যই ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিট কি স্টুডেন্ট কিংবা অন্য কোনো ভিসা কনভার্ট করা পসিবল, বাট একটু সময় লাগবে। এবং অনেকে ঘোরার উদ্দেশ্যেই যান, শুধুমাত্র তার উদ্দেশ্য থাকবে যে তিনি বিদেশ গিয়ে ঘুরে আবার বাংলাদেশে ব্যাক করবে, সেক্ষেত্রেও করতে পারেন, তো সমস্যা নেই। ফিনল্যান্ডের ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। তো অনেকে জানতে চান যে ব্যাংকে কত টাকা থাকতে হবে, তাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, ব্যাংকে আপনি যদি সিঙ্গেল যান সেক্ষেত্রে কিন্তু আসলে 10 লক্ষ টাকা প্লাস মাইনাস থাকতে হবে, এবং আপনি যদি ফ্যামিলি যেতে চান সেক্ষেত্রে কিন্তু একটু টাকাটা বেশি লাগবে, 15 থেকে 20 লক্ষ টাকা, এবং আপনার ডিপেন্ড করবে আপনার ফ্যামিলির। তো অনেকে জানতে চান আর কি কি ডকুমেন্ট লাগবে, তাদের ক্ষেত্রে বলবো আর যে ডকুমেন্টগুলো সেটা হচ্ছে আপনার bank statement, bank solvency, trade licence, TIN এইগুলো, এবং financial document, that means asset valuation, that means আপনার সম্পত্তি কি কি রয়েছে এই ডকুমেন্ট যদি আপনি দেন সেক্ষেত্রে বাদবাকি ডকুমেন্টগুলো আসলে আমরা করে দিতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তবে আগেই বলে রাখি, সেনজির বিষয়ে যে ইস্যুটা দাঁড়াবে সেটা হচ্ছে সেনজিং ভিসার ক্ষেত্রে অবশ্যই একটি আইটিনারি এবং কাভার লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, এই এবং ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যাংক স্টেটমেন্ট যদি ঠিকঠাক থেকে থাকে বা ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেনজিং ভিসাটা হবে, এবং সেনজিং ভিসা কিন্তু এখনও স্টিল now হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা ভিজিট ভিসা ঘুরতে যেতে চাচ্ছেন কিংবা যাবেন কিংবা এর বাইরেও অন্যান্য কোনো সার্ভিস প্রয়োজন, বিমান টিকিট থেকে শুরু করে A to Z service আমাদের মাধ্যমে নিতে পারেন খুব ইজি হতে, স্বল্প সময় স্বল্প খরচে। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই আপনি কোশ্চেনগুলো করতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এর বাইরেও আপনি কমেন্টও করতে পারেন। তো প্রিয় দর্শক, অ্যাট the same time আপনি আমাদের ফেসবুক পেজটিতেও আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে পারেন। তো প্রিয় দর্শক, thank you so much. আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।